ওই টিনটার তলে।
আমার সামনে ওই
মরে গেছে গা। পুইরা শেষ। তিনটা উল্টানোর ব্যবস্থা করো। তিনটা সরাও।
ওই, এটা সরাও, এটা, এটা।
স্যার, কি হয়েছে এখানে ঘটনা?
আমরা ফায়ার সার্ভিস থেকে শুনতে পাচ্ছি যে আজকে জানতে পারছি যে এই মুসলিম পাড়াতে চাকমাঘাটে একটা আগুনের ঘটনা ঘটছে, একটা ঘরের মধ্যে আগুন লাগছে। তো আমরা ফায়ার সার্ভিস এসে দেখলাম যে একজন মহিলা এই ঘরের মধ্যে ছিল, যে অনুমান বয়সটা 75 হবে। সে ওই ঘরের মধ্যে ছিল এবং আগুন লাগার ফলে সে ওইখানেই মারা গিয়েছে।
ওনার নাম জানা গেছে?
ওনার নাম জবেদা বিবি, বয়সটা 75।
কিভাবে হইতে পারে আগুনটা?
এখানে কোনো ইলেকট্রিক কানেকশনও ছিল না। এখন তাদের ছেলে, যারা আত্মীয় স্বজন বা এলাকাবাসী থেকে জানতে পারলাম, তাই এই ঘরের মধ্যেই থাকতো, এই ঘরটার মধ্যে থাকতো। সম্ভবত কোনো কেরোসিনের লাইট টাইট জাতীয় কোনো জিনিস থেকে সম্ভবত লাগতে পারে এই আগুনের ঘটনাটা।
এখন কি মানে বডিটা এখান থেকে কি?
এখন তো এখান থেকে বডিটাকে এখন হসপিটালে শিফট করা হবে ময়নাতদন্তের জন্য।
কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
এটা ঘটনাটা আনুমানিক 7টা, 7:15 থেকে হয়েছে।
Thank you.